বাপে আমার খুশিতে কান্দিছে ভাই, হাই রে, স্কলারশিপ পাচ্ছে ভাই।
আমার প্রাণের বাংলাদেশ এভাবে রক্তাক্ত হতে পারে না, কারো মা বাবার বুক এভাবে খালি হতে পারে না। আপনারা যারা অভিভাবক পর্যায়ে আছেন তাদের কাছে অনুরোধ রইল, এখনই আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে কথা বলে এই সংকটের যৌক্তিক সমাধান বের করুন। সব ধরনের সংঘাতের সমাপ্তি চাই। হ্যাঁ ভিউয়ার্স, এবার এমনই পোস্ট করলেন ঢালিউডের সুপারস্টার শাকিব খান। তিনিও আর চুপ করে বসে থাকতে পারলেন না। জীবন বাজি রেখে শিক্ষার্থীরা রাজপথে নেমেছেন নিজেদের অধিকার আদায় করতে। এবার ফেসবুকে বর্তমান পরিস্থিতি নিয়ে ফেসবুকে কালো ব্যানারে পোস্ট দিয়েছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। তিনি লিখেছেন, আমার প্রাণের বাংলাদেশ এভাবে রক্তাক্ত হতে পারে না, কারো মা বাবার বুক এভাবে কখনোই খালি হতে পারে না। এখনই এ বিষয় নিয়ে সমাধান চান শাকিব খান। প্রসঙ্গত, এখন সোচ্চার হয়েছে মিডিয়া অঙ্গন। শাকিব খান থেকে চঞ্চল চৌধুরী সকলেই এর প্রতিবাদ জানাচ্ছে, চাইছে সুষ্ঠু বিচার। প্রসঙ্গত, কোটা সংস্কার আন্দোলন মঙ্গলবার থেকে বেশ সহিংস রূপ নেয়। বিভিন্ন স্থানে সংঘর্ষে ছয় জন মারা গিয়েছেন, আহত হয়েছেন বেশ কয়েকজন। এ অবস্থায় শিক্ষার্থীদের নিরাপত্তা বিবেচনায় সারা দেশের মানুষেরা প্রতিবাদ জানাচ্ছেন। তাই তো এবার ঢালিউড তারকাদেরও প্রতিবাদ জানাতে দেখা গেল। তার মধ্যে শাকিব খানও পোস্ট করতে ভুললেন না, নিজেকে আর আড়ালে রাখতে পারলেন না। কালো ব্যানারে পোস্ট দিয়েছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। লিখেছেন, যারা অভিভাবক পর্যায়ে আছেন তাদের কাছে অনুরোধ করছি, এখনই আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে কথা বলে এই সংকটের যৌক্তিক সমাধান বের করুন, সব ধরনের সংঘাতের সমাপ্তি চান। এভাবেই লিখলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান।